সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। নতুন বাংলাদেশে
তুমুল বেচা কিনে চলছে স্যার, পানির দরে।
জি ভালো আছেন তো আপনি? নতুন বাংলাদেশের আজকের এই প্রথম গরুর হাট থেকে আপনাদের জানি প্রাণ ঢালা শুভেচ্ছা।
ও ভাই, ও ভাই পঞ্চাশ দেওয়া যাবে না কেন? তুমি হে তোমার কেন তুমি করছো হে?
তো খামার উপযোগী গরুগুলো কীরকম দরদামে বেচা কেনা চলছে সেই তথ্যগুলো আপনাদের এই মুহূর্তে জানার চেষ্টা করবো।
ও থাকে তোমার মুখ কম দিন।
চলেন দর্শক। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে দেশাল একটি সার দেখছি আমরা। আহ বড় ভাই, এটা কি দাঁত হয়েছে?
না, এটা
দাঁত হয়নি না? কিরকম চাচ্ছেন এটা?
চাইছি আমরা বাষট্টি,
বাষট্টি। কিরকম দাম দিচ্ছে?
পাঁচপান্ন বান্ন বলতে
পঁচপান্ন বান্ন। কিরকম টার্গেট?
আটান্ন উনষাট মতো পারি।
আটান্ন উনষাট। মূলত এই যে কয়েকদিনের যে অবস্থা, এরপর আজকে এই হাটে কি প্রথম বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, প্রথম
আচ্ছা আচ্ছা, কি কেমন দেখছেন আজকের হাটের অবস্থা?
গরু একটু বেশি উঠছে।
বেশি উঠছে, আশা আছে বেচা কিনা হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
গাড়ি নিয়ে গেছেন গোটাল খালি একটা এলাকায় ফোটা পাইলে গরম সমস্যা নেই।
কেমন দাম চাইছিলেন ভাইয়া?
এটার দাম পাঁচপান্ন আছে, পঞ্চাশ ভাঙ্গি আর কয়
পঞ্চাশ ভাঙতে বলে, তো বেশি তো দাম চাননি, দাম খারাপ বলেও নেই।
না, দামও চাইনি। এটা কদিনকার বাজারে দাম ছিল ছাপান্ন সাতান্ন হাজার টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, শুনছিলাম এই ছোট্ট বাছুরটির দরদাম।
আস্তে আস্তে আগে আইসে দিতে আইসি, গরুটা বড় গুণে মুই ওইটার গরম না থাক।
দর্শক, এই যে ভাইয়ের একটি খুব সুন্দর শাহীওয়াল সার আমরা দেখছি। আহ দাঁত হয়নি ভাইয়া? দাঁত হয়নি। কিরকম চাচ্ছেন ভাইয়া?
দুই দে দুই দে
দুই দাঁত। কত চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। আজকে মূলত কেমন হচ্ছে দরদাম?
আরে খারাপ।
খারাপ। এটা কেমন টার্গেট আছে ভাইয়া?
হুম,
টার্গেট কেমন?
টার্গেট করে থাকেছে, টার্গেট থাকে না।
টার্গেট থাকে না বর্তমান পরিস্থিতি হিসেবে। তারপর একটু শুনি।
সত্তর পঁচাত্তর করে।
সত্তর পঁচাত্তর বলছে।
অনেক কয়দিন আছে?
কি খবর ভাইয়া?
অবস্থা খারাপ, যত গরু উঠছে কাস্টমার নাই, বাইরে কোনো কাস্টমার নাই।
যত করে উঠছে এতদিন ধরে তো সবাই এই অবস্থায় আছে। হ্যাঁ, সুযোগ পাচ্ছে না। যা, এর দাঁত হয়নি তো।
না দাদা, এটা দাম যদি পঁচানব্বই
কত চাওয়া এটা? পঁচানব্বই। কত বলে?
বলতেছে, আশি একাশি,
আশি একাশি। আর কেমন টার্গেট?
আমরা পঁচাশি হলে বেশি ফেলবো।
পঁচাশি হলে।
খাইবল বাচ্চা না,
একটু কি চাহিদা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে দাম দিতেছে।
দাম দিচ্ছে। আজকে কয়টা?
গরু একটাই, গরু কিনে কি করি, ঠিক আছে না,
একটাই। সেটাই তো, এতদিন ধরে তো কিছু হচ্ছে না, আজকে থেকে শুরু হয়তো।
বাড়ি গরু আনি নাই,
হ্যাঁ ঠিক আছে।
গরু বাসায় আছে আরো।
আনি কি করে, এটা একটা আটটা দু হাজার বেচাবো, বাড়ি গরু আনিয়ে লাভ নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দেখি আবার
আরো গরু কোনটা বস কমুকাটা ওটা পছন্দ হয় দেশি।
গরু তোর পার করে দাও।
কত চাওয়া ভাইয়া?
দাম দাম ষাট হাজার চাচ্ছি, পাঁচপান্ন ছাপান্ন বলতেছে,
হ্যাঁ, ষাট হাজার। কিরকম? পাঁচপান্ন ছাপান্ন।
দাম কম।
টার্গেট কোনটা?
টার্গেট তো ষাটে টার্গেট।
ষাটে টার্গেট। ও, তো মোটামুটি এই এতদিন পর আজকের হাটে কেমন চাহিদা দেখছেন?
চাহিদা তো খুবই কম,
খুবই কম, আমদানি মোটামুটি বেশি।
আমদানি বেশি।
আচ্ছা আচ্ছা। ভাইটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি। কত চাওয়া ভাইয়া? চাওয়া কত? ছাপান্ন চাওয়া। কত দাম দিল? দাম কত দিচ্ছে? দাম কত বলে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয় দাঁত বড় ভাই? দুই দাঁত। কেমন চাইছেন? কেমন চাইছেন দাম? এক লাখ। তারপর কেমন দাম দিচ্ছে? কতটুকু ওজন আছে এটা? তিন মণ। দেশা না সাইওয়াল?
দেশি সাইওয়াল।
আচ্ছা, ছোট্ট বাছুর। কীরকম দাম চাইছিলেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাই পাঁচপান্ন হাজার,
পাঁচপান্ন। কীরকম দাম দিচ্ছে?
পঞ্চাশ কম কয়, আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। টার্গেট কি আছে?
টার্গেট পঞ্চাশ হলে দিব।
পঞ্চাশ হলে দেবেন।
আবার কিছু বেশি হারে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বেশি হলে দিব।
ভাই কি ক্রস? ক্রস। কীরকম চাওয়া ভাইয়া?
চাওয়া ভাই বিরাশি হাজার।
বিরাশি।
কিরকম টার্গেট করছেন?
টার্গেট করছি সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। এটা ফ্রিজেনের মধ্যে না? হালকা শাহীওয়াল, দেশাল শাহীওয়াল, এরকম একটা মিশ্রণ। সম্ভবত ওখানে দাঁত হয়নি, আমরা একটু শুনবো। কেমন চাইছেন বড় ভাই?
দাম চাইছি পঁচাশি ভাই।
পঁচাশি না? দাঁত তো হয়নি এখনো?
দাঁত হয় না।
ও আচ্ছা আচ্ছা। তো কেমন টার্গেট কেমন আছে?
টার্গেট তো এটা পঁচাত্তর পার হওয়া লাগবে।
ও পঁচাত্তর পার হতে। ভাই দাম দিচ্ছেন
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো এখনো তো ভাইয়ের কাছ থেকে অনেক দূরে আছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চালিয়ে যান। দর্শক এখানে দেখছি কেয়ারফুল ভাই বহুদিন পরে ওনার দেখা, দেখছি উনি দাম দিচ্ছেন একটাতে, শাহীওয়াল আগর বয়সের। ভাই কেয়ারফুল ভাই, জি ভাই, দাম দিচ্ছেন নাকি?
ভাই ভালো আছেন ভাইয়া? হ্যাঁ ভাই দাম দিছিলাম
কত ভাইয়া?
সত্তর বলছিলাম।
সত্তর বলছেন। ভাই কত চাইছেন আপনি? আশি কেটে দিয়েছেন। আচ্ছা, আশি কেটে দিয়েছেন এবং উনি দাম দিচ্ছেন সত্তর। কীরকম চাইছেন ভাইয়া এটা?
হ্যাঁ ভাইয়া
কীরকম চাইছেন?
চাইতেছি পঁচাশি।
পঁচাশি। দাঁত হয়েছে এখনো আগর।
না আগরে আছে।
তো বহুদিন পর হাটে আসলেন আপনারাও, আমিও আসলাম। আজকের কি অবস্থা হাটের?
অবস্থা ভালো না, কয়েকদিন থেকে হাট বন্ধ তো, এই জন্য আপনার বাজার একটা পরিস্থিতি ভালো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। যাক, এটা কিরকম টার্গেট করছেন আপনি?
আমরা তো টার্গেট করছিলাম যে আশি পর্যন্ত বিক্রি হবে,
আশি পর্যন্ত বিক্রি হবে।
সেই জায়গায় বলতেছে পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর। আরে দুধ খায় নাকি? ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন ভাই? জি জি জি। কি গরু আছে আজকে?
গরু আমি নিচ্ছি এখানে সাতখান গরু কিনছি।
নিছেন সাতটা। আচ্ছা কিনেন। ভাই কি দাম দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই দাম
কেয়ারফুল ভাই দাম দিচ্ছে
যাবে?
দাম কর বাবা, দাম কয় নেই।
কইছি তো পয়সা।
ওখানে কইতে কইতে আঁকা নাই তোরে পাবো ইলা গরু, ইলা দাম ইলা গরু কইলা দাম তোরে পাবো।
এলে দেবে না
কেমন আপনি বলছেন ভাইয়া?
পঁয়ষট্টি হাজার বলছি।
পঁয়ষট্টি। ভাই পঁচাত্তর কেটে দিয়েছেন, মোটামুটি দশের ডিফারেন্স।
পঁচাত্তর কাটে দিছে।
ঠিকই আছে। তিন হাজার দেবো? হ্যাঁ দেবে তিন হাজার।
হ্যাঁ বড় ভাই কীরকম দাম চাইছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেয়ারফুল ভাই দাম দিচ্ছেন আপনি?
তিপ্পান্ন হাজার দিছে।
তিপ্পান্ন।
যাবে? হ্যাঁ ঠিক আছে। চার হাজার দেবো? চার হাজার।
আর চার হাজার আট হাজার
আট হাজার মালটা জোড়া।
জায়গা না কেন একটা দিকে দিকে।
দর্শক আমরা এতক্ষণ দেখছিলাম কেয়ারফুল ভাই দরদাম দিচ্ছিল। তো এতদিন পরে হাটে এসে কি অবস্থা হচ্ছে ভাই?
ভাই বাজার খুব কম।
মিলছে না তো আপনাদের?
যে আমরা আটটা কিনছি, আর দুয়ে কিনলে হবে মনে করেন শেষ হবে।
ও আটটা কিনেছেন আপনারা।
আটটা কিনছি
কোন ধরনের গরুগুলো কিনছেন ভাইয়া?
মানে পঞ্চাশ তিপ্পান্ন ষাট ষাট ভাঙি মালগুলো কিনছি, ষাট ভাঙিয়ে কিনছি আমরা
ষাট ভেঙে কিনবেন। ও আচ্ছা আচ্ছা, আগর বয়সে সব
সব আগরদা
মোটা তাজাকরণের জন্য।
মোটা তাজা করার জন্য।
কেয়ারফুল ভাই শুনেন,
হ্যাঁ ভাই এদিকে আসেন,
দাম দিলেন কত?
দাম দিছে আশি ভাঙতে বলছে,
আচ্ছা, এগুলো কি আপনার আপাতত খামারে যাচ্ছে?
খামারে যাচ্ছে, আজকে ঢাকা যাবে, ঢাকা না আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আবার মনে করেন নারায়ণগঞ্জ এক ভাই যে বাসা বাড়ি করছে, জায়গা জমি নিয়ে দিয়েছি, ওই ডিস্ট্রিক্টে মাল যাবে।
খামারে যাচ্ছে নারায়ণগঞ্জ। ও আচ্ছা, যাক ভিডিওটি এখানে শেষ করব। তার আগে একটু নাম্বারটা দিন তো ভাই।
Zero one three one eight one zero five four five three.
আচ্ছা, কোথায় আপনার বাসাটা?
বাসা আছে আমাদের ক্লাব রোড, মানে বসুনিয়াহাটের পাশে বাসা।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া।